আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে ডিজারের কোলাজেন sunscream, স্নেলের যে sunscream টা আছে ওইটা। তো আজকের ভিডিওতে এই sunscream টা নিয়ে এ টু জেড বিস্তারিত আলোচনা করব। যারা যারা হচ্ছে এই sunscream নিয়ে হচ্ছে কিছুই জানেন না, আজকের ভিডিওটা দেখলে হচ্ছে সব কিছু বিস্তারিত জানতে পারবেন। আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব যে এই sunscream টার দাম কত, এটা কেমন, এটা কি আসলেই সান প্রোটেক্ট করে কিনা এবং সাথে ফাউন্ডেশনের লুকটা দেয় কিনা, বিবি ক্রিমের মতন একটা যে লুক দেয় ওটা কি আসলেই দেয় কিনা এবং কোন স্কিন টাইপের লোকজন হচ্ছে এটা ইউজ করতে পারবে। তো আজকের ভিডিওটা দেখলে হচ্ছে আপনারা এ টু জেড সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন এই sunscream টা সম্পর্কে। তো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে আপনারা সকল প্রোডাক্টের অনেস্ট অনেস্ট রিভিউ পাবেন, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে করে অল বাটনটা প্রেস করে দিবেন, তাতে করে হচ্ছে আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত এই sunscream টার নাম হচ্ছে ডিজারের কোলাজেন স্নেলের ইউভি sunscream. এটাতে আছে হচ্ছে S P F fifty P A plus plus plus. এটা হচ্ছে আমাদের স্কিনকে সূর্যের ইউভিএ এবং সূর্যের ইউভিবি রশ্মি থেকে হচ্ছে প্রোটেক্ট করবে। তো sunscream হচ্ছে আমাদের সবারই মাস্ট বি ইউজ করা খুবই দরকার। যারা হচ্ছে প্রতিদিন রেগুলার বাইরে বের হন তাদের তো দরকার, এবং যারা ঘরে থাকে তাদেরও দরকার, এবং শীতকাল গরমকাল সবসময় হচ্ছে sunscream ইউজ করা দরকার। তো যারা হচ্ছে sunscream ইউজ করা এখনও শুরু করেননি তারা অবশ্যই sunscream ইউজ করা শুরু করে দিবেন, তা না হলে কিন্তু আপনার স্কিনে মেস্তা পড়ে যাবে এবং অন্যান্য আরও সমস্যা দেখা দেবে। তো চলুন এই sunscream টা সম্পর্কে কথা বলা যাক। এই sunscream টা হচ্ছে টু ইন ওয়ান একটা sunscream. যারা হচ্ছে খুবই বিজি লাইফ লিড করে তাদের কিন্তু মেকআপ করার কোনো টাইমই থাকে না বেশিরভাগ সময়, তো তারা হচ্ছে এই sunscream টা ইউজ করতে পারেন। এটা হচ্ছে মূলত স্টুডেন্টের জন্য একটা খুবই ভালো একটা sunscream, যারা স্কুলে যাওয়ার সময় হচ্ছে এই sunscream টা অ্যাপ্লাই করতে পারে, সাথে হচ্ছে সান প্রোটেক্ট দিবে, সাথে হচ্ছে আপনার একটা ফাউন্ডেশনের লুক দিবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা খুবই স্টুডেন্ট বাজেটের মধ্যে একটা sunscream. এটা হচ্ছে আপনারা তিনশো থেকে তিনশো দশ বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন এবং তার কমেও পেতে পারেন। এত কম দামে হচ্ছে এত ভালো একটা sunscream আপনারা কোথাও পাবেন না। সেই অনুযায়ী স্টুডেন্ট বাজেটের মধ্যে খুবই ভালো একটা sunscream এটা। এটা হচ্ছে আমাদের স্কিনকে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে প্রোটেক্ট করবে। আর sunscream ইউজ করার নিয়ম তো আপনারা অবশ্যই জানেন, আর যারা যারা না জানেন তাদের জন্য বলে দিচ্ছি। এই sunscream টা হচ্ছে আপনারা তিন চার ঘন্টা পর পর রিইউজ করবেন, তাহলে হচ্ছে আপনার স্কিনটা ভালো থাকবে এবং সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে প্রোটেক্ট পাবে। আপনারা যারা স্কুলে যান তারা হচ্ছে সকালে যখন স্কুলে যাওয়ার জন্য দিয়ে যাবেন, তারপর হচ্ছে তিন চার ঘন্টা পর এটা আবার রিইউজ করবেন, তাহলে হচ্ছে আপনার স্কিনটাকে প্রোটেক্ট রাখতে পারবেন। আর যারা যারা এটা ইউজ করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এই sunscream টা কতটা ভালো স্টুডেন্ট বাজেটের মধ্যে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। নেক্সট টাইম আপনারা কোন ভিডিওর রিভিউ জানতে চান।